এ কি করলাম আমি আজকে, ঠাকুর ঘরটার কি অবস্থা করলাম এ আমি। বন্ধুরা দেখো, স্নান করে চলে এসেছি এখন সিঁদুর পরতে। আর ওইদিকে ঠাকুর ঘরের ওই জিনিসগুলো আমি একটু গুছিয়ে থুয়ে এসেছি। চলো সিঁদুর পরে নেওয়া যাক, তারপরে কথা বলছি। আগে সিঁদুর পরে তো দেখো সিঁদুর পরে চলে এসেছি লক্ষ্মী বউর মতন। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, তো চলো আমি বাইরে ঠাকুরের বাসনগুলো সব মেজে চকচক করে ধুয়ে রেখে দিয়েছি, এগুলো নেওয়া যাক। আর এই যে এই শাকটা দেখে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে বলো এটা কুলেখাড়া শাক নাকি অন্য কিছু। কুলেখাড়া শাকে তো আমি যতটুকু জানি কাটা হয়, ঠাম্মার সাথে আমার সাথে তর্কাতর্কি লেগে গেছিলো এই নিয়ে। যাই হোক, এই যে এই ঝুড়ির ফুলগুলো ঠাম্মা তুলেছে, আর ওই বাটির ফুলগুলো আমি আবার গিয়ে তুলে নিয়ে এসেছি, কেননা আমি আজকে সিংহাসনটা সাজাবো সেই কারণে। দেখো আমি পুজো দিতে বসে পড়ছি, আর আজকে পুরো পুজো দেওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকের ভিডিওটাই হবে পুরো পুজো দেওয়া নিয়েই, মানে ঠাকুর ঘর নিয়েই আজকের পুরো ভিডিওটা। তো আজকে আর অন্য কোনো কাজকর্মের ভিডিও না, তো শুধু পুজো দেওয়া নিয়েই ভিডিওটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা। আর একটা কমেন্ট লাইক অবশ্যই করে দিও, শেয়ারও করে দিও। আমি জানি যে তোমাদের কাছ থেকে অবশ্যই আমি ভালোবাসা পাবো, সেটা আমি জানি না ডিজার্ভ করি কি করি না, কিন্তু আশা একটা আছে অবশ্যই তোমাদের কাছে ভালোবাসা পাবো। আর এই যে দেখো আমি ফুলের কড়িগুলো সব ফেলে দিচ্ছি, মানে জবা ফুলের কড়িগুলো ফেলে দিতে হয়, জবা ফুলের না যে কোনো ফুলেরই কড়ি থাকলে কড়িগুলো ফেলে দিতে হয়। তো ওই কারণে কড়িগুলো ফেলে দিয়েই আমি ফুলগুলো এখন সাজিয়ে দেবো। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, তো এই কারণে কিছু কিছু মানে আমি টুকটাক যা পেরেছি আয়োজন করেছি সেগুলো দিয়েই পুজো দেবো, মানে ঠাকুরের প্রসাদ আর কি। তো দেখো আমি ফুলগুলো ভালো করে সাজিয়ে নিচ্ছি। আর আজ কালকেই জাম মানে সিংহাসনে যত কাপড় আছে, ঠাকুরের যত জামা কাপড় আছে সব ধুয়ে দিয়েছিলাম। আর সব কিছু তো ধুতে হয় না জন্মাষ্টমীতে। আমাদের শ্বশুরবাড়িতে আবার নিয়ম, যতবার যে কোনো পুজো হবে ঘরের যাবতীয় যা জিনিস আছে সব ধুতে হয়। তো এই কারণে সকালবেলা সিংহাসনটা ধুয়ে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে এই জায়গাটায় ভালো করে ঠাকুরটা পেতেছি, ইট নিয়ে এসে একটু উঁচু করে। তারপর মানে এখন একটা সিংহাসনে তো শুধু রাধাকৃষ্ণকেই রাখা আছে, আর একটা সিং ওইটা তো সিংহাসন না, জাস্ট ইট পেতে সুন্দর করে সাজিয়ে ওর ওপর পুজোটা দেওয়া হয়। তো সেই কারণে ইট নিয়ে এসে ভালো করে ওখানটায় পেতে সব গুছিয়ে গাছিয়ে পুজো দিচ্ছি। আর দেখতে পাচ্ছ ফুলগুলো আমি সাজিয়ে নিচ্ছি আস্তে আস্তে। আর ফুল ভালো করে না সাজালে ভালো লাগে না, সিংহাসনটা একটু সাজিয়ে গুজিয়ে না পুজো দিলে না একটুও ভালো লাগে না, সেই কারণে। আর ওই গাছটার মধ্যেও আমি ফুল দিয়ে দিই, এই গাছটার মধ্যে ফুল দিয়ে দিলে খুব ভালো লাগে দেখতে। সত্যি সত্যিই মনে হয় কি গাছের মধ্যে ফুল ফুটে রয়েছে, এত ভালো লাগে দেখতে। তারপর এদিকে দেখো আমি ঠাকুরের থালাগুলো সাজিয়ে দিচ্ছি, প্রসাদ দেবো যেহেতু সেই কারণে।
আর আমার সামর্থ্য অনুযায়ী আমি যা জোগাড় করতে পেরেছি আজকে আমি সেটা দিয়েই পুজো দেবো। আর এখানে আমি এনেছি চিড়ে, চিনি আর গজা, তো এটা দিয়েই পুজো দেবো। আর বাতাসা ছিল, তো এটা দিয়েই পুজো দেবো। তোমরা দেখো আর বলবে আমার পুজো দেওয়াটা কেমন হয়েছে। আমি পছন্দ করি না পুজো দেওয়াটা শেয়ার করতে, কিন্তু আজকে কেন জানি না মন চাইলো, আমি বলছি তাহলে তোমাদের সাথে শেয়ার করা যাক, সেই কারণে। আর এই যে দেখো চন্দন বেটে নিচ্ছি। ঠাকুরগুলোকে তো আমি আগেই চান করিয়ে রেখে দিয়েছিলাম, তারপরেই আমি সিঁদুর পরতে গেছিলাম, তো এই কারণে ওদেরকে আর এখন স্নান করালাম না, চন্দন পরিয়ে নিলাম। দেখো আমি পুজো দিচ্ছি। এরপর চলে গেলাম বাইরে পুজো দিতে। আর তুলসীতলায় ভালো করে আমি আগে আজকে গোবর দিয়ে অনেক জায়গা অনেকটা বড় করে লেপেছি। আর আমি তুলসীতলায় লেপলে না একটু বড় করেই লেপি, সেই কারণে। তারপর দেখো আমি তুলসী মন্দিরে জল দিয়ে দিলাম, তারপরে যে ফুলগুলো সাজিয়ে দিচ্ছি। এরপর এখানে তো দেখতেই পেলে আমি এই তুলসীতলাতেও পুজো দিয়ে নিলাম। আর এই ঠাকুরের কাছে অনেক কিছু প্রার্থনা করলাম আজকের দিনটা। আশা করি আমার প্রার্থনাটা ভগবান অবশ্যই শুনবে। তো দেখো আমি একবারে চলে আসলাম ঘরে মাথা আঁচড়াতে। তখন তো আর সিঁদুর মানে পরেছি ঠিকই, কিন্তু মাথাটা আঁচড়াইনি, সেই কারণে তাই মাথাটা আঁচড়ে নিচ্ছি। আর এই যে দেখো পেছনে এইভাবে আঁচড়াতে খুব সমস্যা হয়, লম্বা চুল হয়ে গেছে তো, আর মানে পুরো মাথায় আঁচড়ানো যায় না।
এ ভাই তালে বড়া খাবি না ভাই? তোরা তোর নিমন্ত্রণ রইলো, আমাদের বাড়িতে তালে বড়া খাবি, ঠিক আছে? নিমন্ত্রণ থাকলে কিন্তু।
দেখো আমি সোমোর সাথে একটু মজা করছিলাম, তো ও ওর দিদুন বাড়ি যাচ্ছিলো, ওটা ওর দিদুন বাড়ি, তো ওর দিদুন বাড়ি যাচ্ছিলো। আর আমি যে এখন যেই দিকে তাকিয়ে রয়েছি এটা হচ্ছে ওর নিজের বাড়ি, মানে ওই পেছনের বাড়িটা হচ্ছে নিজের বাড়ি। তো ওর দিদুন বাড়ি আর নিজের বাড়ি খুব কাছে, তো ও সারাদিন দিদুন বাড়িতেই থাকে। আর ওদের বাড়িতে ও শুধু খাওয়া দাওয়া করতে আসে আর মার সাথে মাঝে সাঝে দেখা করতে আসে, এই যা। আর সারাক্ষণ দিদুন বাড়িতে, রাগ হলেও দিদুন বাড়িতে, আবার যখন দিদুন বাড়ি রাগ হয় তখন বাড়িতে চলে আসে। ওই ভালো কি তার মানে কত কাছে মামা বাড়ি, মন চাইলে যেতে পারে। তো দেখো এটাই হচ্ছে মেন কারণ। আমি ওইদিকে তো পুজো দিয়েছি ঠিকই, আমি আর আমার শাশুড়ি মিলে পুরো খাট টাট ঘুরিয়ে দিয়েছি। আর ঘরটা এখন অনেক বড় লাগছে। আর এইদিকে আবার নতুন করে আমাকে সিংহাসনটা সাজাতে হচ্ছে, এটাই বলছি। মানে ওইদিকে আমি সকাল থেকে ঘুম থেকে উঠে ঠাকুরের প্রতি মানে সিংহাসন টিংহাসন সব সাজিয়ে রেডি করে রেখেছিলাম। তারপরে আমার শাশুড়ি কাছ থেকে এসে বলছে তুমি খাট ঘুরিয়েছো? আমি কয়দিন ধরে পারমিশন নিচ্ছিলাম ওনাদের কাছে খাট ঘোরানোর জন্য, তো উনি বারণ করছিলো, সেজন্য আমি ভেবেছি হয়তো জানি না, কিন্তু কালকে বলেছে বলে ঘোরাতে। তার ওটা না আমি শুনতে পাইনি। সকালবেলা আমি বলছি কি তুমি সত্যি সত্যি ঘোরাবো? বলছে কি হ্যাঁ। তারপরে পরে সব খাট টাট আমরা দুজনে মিলে ঘোরালাম, ঘুরিয়ে এই যে এই ও কাপড়টাও আগেই লাগিয়ে ফেলেছিলাম, আমার আর খেয়াল ছিল না ভিডিও ক্লিপ নেওয়ার, তো এই কারণেই দেখো। আর কাপড়ের আর পর্দার মানে একই কাপড়ের। তারপর দেখো পুরো ঘরটা একদম আমার গোছানো হয়ে গেছে, সিংহাসন টিংহাসন সব সাজানো হয়ে গেছে। আবারও গাছের নিচে ওই শিবকে আর গণেশকে বসিয়ে দিয়েছি, তো খুব ভালো লাগছে দেখতে। তারপর দেখো ওখানে গুছিয়ে ভাত টাত খেয়ে একটু বিকেলবেলা ছাদে চলে এসেছি। বিকেল না, এটা ভরা দুপুরবেলা, সরি দুপুরবেলা ছাদে চলে এসেছি। দেখো কী পরিমাণে রোদ উঠেছে, আর আজকের ওয়েদারটা যে এত সুন্দর বলার বাইরে। দেখো আমার চোখে লাগছে, আমি চোখ বুজে আসছে, এত সুন্দর রোদ উঠেছে, ভালো লাগে। কয়দিন সমানে টানা বৃষ্টি ছিল তো, তো এই রোদটা না ভাল লাগে। আর দেখো ওয়েদার জাস্ট দেখো, মানে খুবই সুন্দর বলার বাইরে। আমি নিজেই মাঝে মাঝে এত রোদের মধ্যে আমি ওই ওয়েদারের দিকেই তাকিয়ে থাকি, এত ভালো লাগে। আর পরিবেশ দেখতে কারই না ভালো লাগে না। আর আমাদের এদিকে না গাছপালায় ভর্তি, তো খুব ভালো লাগে এই জিনিসটা। গাছপালা তো সব জায়গায় থাকে না, সবার কপালে গাছপালা থাকে না। তো ছাদ থেকে তোষকটা নামিয়ে নিয়ে এসে আমার শাশুড়ি তোষকটা ছাদে দিয়ে এসেছিলো রোদে দিতে, তো তোষকটা নামিয়ে নিয়ে এসে এদিকে আমি ঘরে এসে বিছানাটা ঠিক করে নিচ্ছি, ঠাকুর ঘরের বিছানা। দেখো আমি ওই দিকেই ঠাকুরটা, আমি যেই কোণার মধ্যে রয়েছি ওইখানেই ঠাকুরটা ছিল, তো ওখান থেকে আমি এই সাইডে নিয়ে এসেছি আর চৌকিটা ওখানে দিয়ে দিয়েছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। আর তারপরে বিকেলবেলা আবার এসেছি ছাদে, দেখো কত সুন্দর সূর্য কিরণটা পড়েছে, মানে লাইন বা লাইন, এত ভাল লাগছে দেখতে কি বলবো। তো রাতের বেলা আজকে জন্মাষ্টমী যেহেতু, সেই কারণে তালের বড়া করছি, আর সব কিছু ঠাম্মা করে দিয়েছে, আমি শুধু এই বড়াগুলো ভাজছি।
আমার একটু জাল ঝাল আমার গায়ে তাপ লাগছে।
দেখো তোমরাই দেখো আমি কি বলি।
এরকম বড়া ভাজার কি মানে হয়?
কেন?
তুমি সব করে জালটাও ঢেলে দিতেছো, তুমি এগুলাও সব মাখিয়ে দিলা,
কি
হ্যাঁ, শুধু ভাজতেছি আমি একটুখানি।
ভাত আর কি সারাদিন বাঁচি থাকবি?
দেখতেই পেলে ঠাম্মা বলছে ভাজ, আমি কি সারা জীবন বেঁচে থাকবো, তো এরকম করে বলছিল। আর এই ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো ভিডিওটা আজকে বেশি কাজকর্ম দেখাইনি, শুধু আমার ঠাকুর ঘর নিয়েই পড়েছিলাম, তো আমার ঠাকুর ঘর নিয়েই তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলতে ভুলো না কেউ। আর আশা করি ভালো লাগলো। আর।